বিজেপি হলো সাম্প্রদায়িক, হিন্দু সম্প্রদায় তোষণ করে। সেই জায়গায় আপনি একজন মুসলিম হয়ে জেলা সংখ্যালঘু সেলের বিজেপি করছেন, কি বলবেন সংখ্যালঘুদের? কি বলবেন সংখ্যালঘুদের কি বলবেন?
সংখ্যালঘু প্রেসিডেন্ট। সংখ্যালঘু থেকে বলবো, ভারতবর্ষে মোদিজি এরকম কোনো জাতপাত দেখে না। Bhartiya Janata Party সকলেই স্বচ্ছ মন দিয়েই Bharatiya Janata Party করছে, আর মাইনরিটিরা Bharatiya Janata Party কে ভালোবেসে, মোদিজিকে ভালোবেসেই দলটা করছে।
সংখ্যালঘুদের মধ্যে একটি মেয়ে আছে যে পশ্চিমবাংলায় বিজেপি যদি কোনো ক্ষমতায় আসে, মুসলিম সম্প্রদায়ের মানুষদের যারা সংখ্যালঘু আছে তাদের সমস্যা হতে পারে। যারা এই এরকম মানসিক নিয়ে চলে তাদের জন্য আপনি কি বলবেন?
দেখুন, এইগুলো তো অ্যাকচুয়ালি শাসক সরকারের মানে পরিকল্পনা, এগুলো কথা ঘোরানো যে বিজেপি সরকার আসলে মুসলিমদের কোনো ক্ষতি হতে পারে, আদৌ কিছু নাই। নরেন্দ্র মোদী সকলের জন্যেই। Bharatiya Janata Party করতে গেলে ভালো এডুকেশনের জন্য, ভালো চাকরির জন্য, ভালো মুসলিম ভালোভাবে থাকতে গেলে বিজেপিকে সাপোর্ট করতে হবে এবং নরেন্দ্র মোদীকে আগামী দিনে আমাদেরকে প্রধানমন্ত্রী মেনে কাজ করতে হবে, এছাড়া কোনো ব্যাপার নেই।
আমরা দেখলাম যে এনআরসি যেটা ভারতবর্ষে আইন আইন হয়ে গেছে, সিএএ, সেই জায়গায় সমস্ত ধর্মের মানুষগুলো নাগরিকত্ব পেলে মুসলিম সম্প্রদায়কে বিজেপি সরকার যে পাশ করেছে সেটাকে বাদ দিয়ে রেখেছেন। আপনি একজন সংখ্যালঘু মানুষ হয়ে কি বলবেন?
দেখুন, স্থানীয় মুসলমান যারা ভারতবর্ষে থাকে তাদের কোনো ভয় নেই। যারা উদ্বস্ত হয়ে আমাদের ভারতবর্ষে এসেছে, আমরাও চাই যে তারা যেন ভারতবর্ষে না থাকে, তারা যে কোনো যেখান থেকে কান্ট্রি থেকে সে কান্ট্রিতে চলে যায়। আমাদের স্থানীয় মুসলমান যারা ভারতবর্ষে যারা থেকেছেন, নরেন্দ্র মোদী কোনোদিনই বলেনি যারা স্থানীয় ভারতবর্ষে তারা এখান থেকে বেরিয়ে যাক। যারা উদ্বস্ত থেকে যারা এসছে বাংলাদেশ, আফগানিস্তান, পাকিস্তান থেকে যারা, তারা আমরাও চাই যে তারা ভারতবর্ষ থেকে অন্য জায়গায় যারা কান্ট্রি সে কান্ট্রিতে চলে যায়।
ভারতবর্ষ গণতান্ত্রিক এবং ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, হিন্দু মুসলিম সব ধর্মের মানুষ এই দেশে বাস করে। সেই জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে সেই রাজ্যের এই সেই দেশের প্রধানমন্ত্রী রাম মন্দির উদ্বোধন করবেন বাইশ তারিখে, এবং আমরা দেখছি যে এই রাজ্যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী উনি একটি মন্দির তৈরি করছে দীঘাতে পুরীর আদলে, কি বলবেন?
দেখুন, মুখ্যমন্ত্রীর সুশ্রী তো আছেই মুসলমানকে নিয়ে, আদিও কোর্ট মতে হিসাবে যেটা হয়েছেন সেটারই আমরা সকলে মুসলমান মেনে নিয়েছে। তার জন্য মোদিজি আর তার বিকল্প জায়গা দিয়েছে, বিকল্প মসজিদ তৈরি করা হচ্ছে, এই নিয়ে আমাদের কোনো অসুবিধা নেই।
আপনার নাম আপনার নাম এবং পরিচয়।
আমার নাম ভারত Bharatiya Janata Party র, আমি বারাসাত সাংগঠনিক জেলার সংখ্যালঘু সভাপতি জাকির হোসেন।
এটা রাখুন।